গোপন সূত্রে খবরের ভিত্তিতে চাকুলিয়ায় বালিগুড়া এলাকায় শুক্রবার পুলিশের বিশেষ অভিযানে মোষ সহ গ্রেপ্তার হয় পাঁচ জানা গিয়েছে এদিন রাজ্য সড়ক দিয়ে যাওয়ার সময় সন্দেহজনক একটি লরি আটক করে তল্লাশি চালালে সেখান থেকে তিরিশটি মোষ উদ্ধার হয় প্রাথমিক তদন্তে জানা যায় উদ্ধার হওয়া মোষ মুর্শিদাবাদ থেকে আসামের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল ঘটনায় আটক লরিতে থাকা পাঁচজন ধৃতদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ উদ্ধার হওয়া মোষ খোয়ারে পাঠানোর বন্দোবস্ত করা হয়েছে তাই নিয়ে যাচ্ছিলাম তুমি গাড়ি গাড়িতে চালাও তো তুমি খালাসি কি নাম তোমার বলো বলো কি নাম তোমার কি নাম ভাই বলবা তো কোথা থেকে নিয়ে আসলা এগুলো? হ্যাঁ? আরে ভাই কোথা থেকে নিয়ে আসলা? এই নিয়ে এসেছিল? আরে এই এই সামনে এই। ফোন করে हाँ नहीं नहीं भूला ना वाला सागर देवी हाँ सागर देवी कौन सा जिला है मुर्शिदाबाद मुशलाबाद ये सब लेके आए नहीं नहीं वीरभूम से लेके आए वीरभूम से लेके आए कितना है ये माल, हाँ? हाँ? एक तो कर ते -थीश, ते -थीश। जी, कहाँ जा रहा रहा था था आप? जा जा पता नहीं हमको जा रहा था हम गाड़ी में बस। क्या बोला रहे हैं? हम लोग को तो तो बोला था एक दफा के बाद तीन हजार रूपया देता आदमी थे आप लोग आपको क्या पुलिस की क्या की आपके अभी कुछ नहीं बोला साइन कर लिया बस वो सब नमा लिया माल भाई हाँ माल उतार लिया पुलिस वाले वो लोग का जो कानून है कर लिया कर लिया कहाँ का, का पुलिस है चकला वाला था चकलिया चक तो क्या बोला आपको कुछ बोला नहीं बोला नहीं सॉरी बलाम चकलिया वही घुस पाचार कर चलो वही से अखंड মোটামুটি পঁচাশ ষাটটার বেশি গোনা সম্ভব নয় অনেকগুলো আর কি অনেকগুলো কোথায় যাচ্ছিল বাংলাদেশ পাচার করতো আসাম ওদিকে নিয়ে যাচ্ছিল